একজন প্রার্থী হিসাবে আমি একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি। আজকে আমার মনে হয় একজন ভোটার হিসাবে, একজন নাগরিক হিসাবে আমার জীবনের সবচেয়ে খারাপ একটি দিন আজকের এই দিনটি, যেই দিনটি আমরা কোনোভাবেই কল্পনা করি নাই। আমরা কল্পনা করেছি একটি স্বাধীন দেশে একটি মানুষ, একজন মানুষ তার ভোটাধিকার ঠিকমতো প্রয়োগ করতে পারবে, তার যাকে পছন্দ তাকেই ভোট দিবে। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, সারা রূপগঞ্জে কোথাও আমার ধানের শীষের এজেন্টদেরকে থাকতে দেওয়া হয় নাই। তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, এমনকি মেয়েদের গায়ের কাপড় খুলে নেওয়ারও চেষ্টা করা হয়েছে। এরকম জঘন্য কাজ আজকে রূপগঞ্জে হয়েছে। আমি মনে করি না এইভাবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে, জনগণের ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতায় যাওয়ার জন্য এরকম জঘন্য কাজ আমরা করতে পারি। আমরা যারা রাজনীতি করি, আমরা মানুষের মানুষের সম্মান, মানুষের ভালোবাসা আশা করি, কিন্তু মানুষের ঘৃণা আমরা আশা করি না। কিন্তু আজকে মানুষ এই দেশের রাজনীতিবিদদেরকে এইরকম কাজের জন্য অবশ্যই ঘৃণা করবে, তারা ঘৃণা করে প্রত্যাখ্যান করবে যারা আজকে এরকম জঘন্য কাজ করছে।
আপনি কি শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকবেন নাকি ভোট বর্জন করবেন?
এইটা তো আমার সিদ্ধান্ত না, এটা দলীয় সিদ্ধান্ত। দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত ভোটের মাঠে থাকা না থাকা। আমি তো ভোট দিয়ে গেলাম, এখন এখানে অনেক ভোটার আছে রাস্তায় যারা এখানে ভয় পাচ্ছে আসতে। সুতরাং ভোটের মাঠে থাকা না থাকা তো এখন আমার একার সিদ্ধান্ত না, এটা দলীয় সিদ্ধান্ত, ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত। ঐক্যফ্রন্ট যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মতো সিদ্ধান্ত মতোই তো আমাকে চলতে হবে।
আচ্ছা ভাই, আপনি এই অভিযোগগুলো কি রিটার্নিং কর্মকর্তাকে জানাচ্ছেন কিনা?
অবশ্যই জানাবো। যথারীতি আমার যারা এই নির্বাচনী এলাকায় যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি মৌখিকভাবে জানিয়েছি, এখন আমি সবাইকে লিখিতভাবে জানাবো।
ধন্যবাদ। ঠিক আছে।
জনাব কাজী মনিরুজ্জামান বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে দাখিলকৃত আমাদের মনোনয়ন প্রার্থী, ওনার ব্যাপারে আপনাদের কোনো কোনো সংস্থার কোনো রকমের বক্তব্য রয়েছে কিনা? আমাদের কাছে বাংলাদেশ ব্যাংকের যে আমাদের সিআইবি রিপোর্ট এবং অন্যান্য যে রিপোর্টগুলো রয়েছে সেখানেও কাজী মনিরুজ্জামান সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য নেই এবং ওনার দাখিলকৃত যে কাগজপত্র সেগুলো আমরা পর্যালোচনা করেছি। পাশাপাশি ওনার দাখিলকৃত যে সমস্ত এফিডেভিটে বর্ণিত বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ইতিমধ্যেই আমাদের দিক থেকে আমরা পর্যালোচনা করেছি। পর্যালোচনা আনতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচনী এলাকা দুশো চার নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ উপজেলা থেকেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর পক্ষে কাজী মনিরুজ্জামানের দাখিলকৃত নমিনেশন পেপারটি সকল কাগজপত্রাদি পর্যালোচনাতে বৈধ হিসাবে ঘোষণা করা হলো। কাজী মনিরুজ্জামানকে অভিনন্দন এবং জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার আঠারো আপনার দাখিলকৃত মনোনয়নপত্রটি বৈধ হয়, আপনাকে পুনরায় ধন্যবাদ জানানো হচ্ছে।
জেলা নির্বাচন অফিসার, উপজেলা নির্বাচন অফিসার, পুলিশ প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, অন্যান্য দলের এবং স্বতন্ত্র প্রার্থীবৃন্দ, আজকে আমরা এখানে আসলাম, আপনার বক্তব্য শুনে আমরা আশ্বস্ত হলাম। আগামী তিরিশ তারিখে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচন আমরা করব। সেই নির্বাচনে যেন আমরা কোনো রকম বিশৃঙ্খলা না হয়, শান্তিপূর্ণ নির্বাচন হয়, সেই অঙ্গীকার আপনি করেছেন। আপনার তত্ত্বাবধানে, আপনার নেতৃত্বে, আপনার পরিচালনায় একটি গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক নির্বাচন আমরা করব, এই আশা করে আজকের এই এই সুন্দর অনুষ্ঠানের জন্য আপনাকে সবার পক্ষ থেকে, রূপগঞ্জ উপজেলার সমস্ত মানুষের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
Okay, thank you very much. Left left side যেহেতু বলেছে, right side. Thank you very much. Okay, তাড়াতাড়ি সুন্দরভাবে কাজ করতে পারি। আর আমি, আপনারা জানেন, আমি এখানে থার্ড টাইম কাজ করছি। আমি এখানে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি এখানে এখানে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলাম, এখানে এডি ছিলাম। আল্লাহর কাছে শুকরিয়া, আপনাদের জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছি আর দুই বছরের অধিক সময়। তো আমি চাই একটি শান্তিপূর্ণ ইলেকশন এবং সেখানে বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে আমি কোনো অবস্থায় বরদাস্ত করবো না। এটি একেবারে ক্লিয়ার মনে রাখবেন। তো সবাইকে পুনরায় ধন্যবাদ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করেন। Thank you very much. Bangladesh শ্রম আইনের যে অনেকগুলো মামলা ছিল, এগুলো তখন আপনি কি ওই সংস্থায় ছিলেন নাকি কি হিসাবে? তখন কি ওরকম কোনো অর্গানাইজেশনের কোনো সাথে সম্পৃক্ত ছিলেন? পুলিশের তো রয়েছে না, তোমাদের তো রিপোর্ট রয়েছে, তার অন্যান্য নমিনেশন পেপারে যেগুলো সাবমিট করেছে তার বাইরে যদি কোনো তথ্য থাকে তাহলে উপস্থাপন করো। এগুলো তো তোমাদের কাছে রয়েছে। আমাদের বিভিন্ন সংস্থার জনাব কাজী মনিরুজ্জামান বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে দাখিলকৃত আমাদের মনোনয়ন প্রার্থী, ওনার ব্যাপারে আপনাদের কোনো কোনো সংস্থার কোনো রকমের বক্তব্য রয়েছে কিনা?
আমাদের কাছে বাংলাদেশ ব্যাংকের যে আমাদের সিআইবি রিপোর্ট এবং অন্যান্য যে রিপোর্টগুলো রয়েছে সেখানেও কাজী মনিরুজ্জামান সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য নেই এবং ওনার দাখিলকৃত যে কাগজপত্র সেগুলো আমরা পর্যালোচনা করেছি। পাশাপাশি ওনার দাখিলকৃত যে সমস্ত এফিডেভিটে বর্ণিত বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ইতিমধ্যে আমাদের দিক থেকে আমরা পর্যালোচনা করেছি। পর্যালোচনা আনতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচনী এলাকা দুশো চার নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ উপজেলা থেকেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর পক্ষে কাজী মনিরুজ্জামানের দাখিলকৃত নমিনেশন পেপারটি সকল কাগজপত্রাদি পর্যালোচনাতে বৈধ হিসাবে ঘোষণা করা হলো। কাজী মনিরুজ্জামানকে অভিনন্দন এবং জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার আঠারো আপনার দাখিলকৃত মনোনয়নপত্রটি বৈধ হয়, আপনাকে পুনরায় ধন্যবাদ জানানো হচ্ছে।
আমার ভাই তোমার ভাই, মনির ভাই মনির ভাই, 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 মনির ভাই মনির ভাই।
জন, সর্বমোট দশজন নমিনেশন পেপার সাবমিট করেছেন।
আমি নমিনেশন পেপার যেভাবে সাবমিট করা আছে তারই ধারাবাহিকতায় আপনার আমরা আজকে বাছাই পর্ব করবো। আমরা চেষ্টা করছি কি এক ঘন্টার মধ্যে শেষ করার জন্য। যদি সময় একটু বেশি লাগে তাহলে হয়তো একটু বেশি লাগতে পারে, কিন্তু আমরা চেষ্টা করবো আপনাদেরকে এক ঘন্টার মধ্যে আপনাদের সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার জন্য। আমি প্রথমেই আমাদের যিনি রয়েছেন জনাব মোহাম্মদ ইমদাদুল্লাহ, ওনার নমিনেশন পেপারটি আপনাদের সামনে নিয়ে জনাব হাবিবুর রহমান, আপনি জানেন যে
জেলা নির্বাচন অফিসার, উপজেলা নির্বাচন অফিসার, পুলিশ প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ, অন্যান্য দলের এবং স্বতন্ত্র প্রার্থীবৃন্দ, আজকে আমরা এখানে আসলাম, আপনার বক্তব্য শুনে আমরা আশ্বস্ত হলাম। আগামী তিরিশ তারিখে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচন আমরা করব। সেই নির্বাচনে যেন আমরা কোনো রকম বিশৃঙ্খলা না হয়, শান্তিপূর্ণ নির্বাচন হয়, সেই অঙ্গীকার আপনি করেছেন। আপনার তত্ত্বাবধানে, আপনার নেতৃত্বে, আপনার পরিচালনা একটি গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক নির্বাচন আমরা করব, এই আশা করে আজকের এই এই সুন্দর অনুষ্ঠানের জন্য আপনাকে সবার পক্ষ থেকে, রূপগঞ্জ উপজেলার সমস্ত মানুষের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
Okay, thank you very much. Left left side যেহেতু বলেছে, right side, thank you very much.
আসসালামু আলাইকুম।
সুন্দরভাবে কাজ করতে পারি। আর আমি, আপনারা জানেন, আমি এখানে থার্ড টাইম কাজ করছি। আমি এখানে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি এখানে এখানে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলাম, এখানে এডি ছিলাম। আল্লাহর কাছে শুকরিয়া, আপনাদের জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছি আর দুই বছরের অধিক সময়। তো আমি চাই একটি শান্তিপূর্ণ ইলেকশন এবং সেখানে বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে আমি কোনো অবস্থায় বরদাস্ত করবো না। এটি একেবারে ক্লিয়ার মনে রাখবেন। তো সবাইকে পুনরায় ধন্যবাদ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। Thank you very much.
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত আনন্দিত এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমার দাখিলকৃত মনোনয়ন কর্তৃপক্ষ বৈধ ঘোষণা করেছে। আমি মনে করি এটা রূপগঞ্জের সাধারণ মানুষের জন্য একটা সুখবর। আমার জীবনেও এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। বড় চ্যালেঞ্জের আজকে আমি হলাম এই মনোনয়ন বৈধ হওয়ার পরে আমার দায়িত্ব জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, এই ভোটের লড়াইয়ে মানুষকে সামিল করা, এই সুষ্ঠু একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, নেত্রী খালেদা জিয়াকে কারামুক্ত করার জন্য এই নির্বাচনকে আন্দোলন হিসেবে কাজে লাগানো, আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য এই নির্বাচনকে আন্দোলন হিসেবে কাজে লাগানো। সবশেষে যে কথাটি আমি বলবো, রূপগঞ্জের মানুষ আজকে অনেক কষ্টে আছে। নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, মাদক, ভূমিদখল থেকে আরম্ভ করে এমন এহেন কোনো সমস্যা নাই যেটা রূপগঞ্জে নাই। তাই আমি রূপগঞ্জবাসীকে একসাথে নিয়ে আগামী নির্বাচনের মাধ্যমে এই সমস্ত সমস্যা সমাধান করার জন্য কাজ করব। জনগণের সাথে ছিলাম, একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এই দেশের স্বাধীনতা স্বাধীনতা অর্জনে ভূমিকা রেখেছি। আজকে গণতন্ত্র প্রতিষ্ঠায়, মানুষের অধিকার প্রতিষ্ঠায় সবাইকে নিয়ে একসাথে কাজ করব, এই প্রত্যাশা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আপনাদের একটি ভোট মুক্ত করবে আমাদের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, যিনি অন্যায়ভাবে একটি বিচারের মাধ্যমে তাকে সাজা দিয়ে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আপনার একটি ভোট তাকে কারামুক্ত করতে পারে। আপনার একটি ভোট আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যিনি বিদেশে আছেন, প্রবাসে আছেন, অন্যায়ভাবে যাকে আজকে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছে, তিনিও ফিরে আসতে পারেন। প্রিয় ভাই বোনেরা আমার, এই ভোট শুধুমাত্র ভোট নয়, আকরাম ভাই বলেছেন, আমিও বলছি, এই ভোটের মাধ্যমে আমাদের জবাব দিতে হবে, এই দানবীয় শাসনকে বিদায় করতে হবে, গুম খুনের জবাব দিতে হবে। আপনারা কি রাজি আছেন আগামী তিরিশ তারিখে ভোট কেন্দ্রে যাবেন? আপনারা কি দানবের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হবেন? প্রিয় ভাইয়েরা, আমি আর বক্তব্য বাড়াবো না। আসুন, আমাদের নেতা ঐক্য ফ্রন্টের নেতৃবৃন্দ আছেন। আমি আকরাম সাহেবকে, এই নির্বাচনী এলাকার সংগ্রামী ভাই বোনদেরকে আরেকবার আমি সালাম জানাবো, যারা শত বাধা বিপত্তির মধ্যেও আজকে এখানে সমবেত হয়ে ধানের শীষের পক্ষে আপনাদের সংহতি প্রকাশ করেছেন। সেই জন্য জেলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের আরেকবার অভিবাদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
এরপরে আজকে যারা এখানে এসেছেন, আমি মনে করি দশজন মানুষ যদি ঐক্যবদ্ধ হয় একটি দেশে বিপ্লব করতে পারে। এখানে হাজার হাজার নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়েছেন। ইনশাআল্লাহ তিরিশ তারিখে ভোট কেন্দ্র।
মানুষের দল আসছে, আমরা কিন্তু আসলে ভয় ভীতি কিছুই নাই আমাদের। আমাদেরকে শুধু আওয়ামী গুন্ডা বাহিনীরা রাস্তাঘাটে সমস্যা করছে।
ঘটবে এই গণবিস্ফোরণে আমি মনে করি এই স্বৈরাচারী অগণতান্ত্রিক যে আজকে যে কাজটি হচ্ছে, এটির একটি সমুচিত জবাব জনগণ অবশ্যই দিবে। আজকের এই নির্বাচনটিকে আমি বলবো একটি তামাশার নির্বাচন। এই নির্বাচনে আমি একজন প্রার্থী হিসাবে আমি একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি। আজকে আমার মনে হয় একজন ভোটার হিসাবে, একজন নাগরিক হিসাবে আমার জীবনের সবচেয়ে খারাপ একটি দিন আজকের এই দিনটি, যেই দিনটি আমরা কোনোভাবেই কল্পনা করি নাই। আমরা কল্পনা করেছি একটি স্বাধীন দেশে একটি মানুষ, একজন মানুষ তার ভোটাধিকার ঠিকমতো প্রয়োগ করতে পারবে, তার যাকে পছন্দ তাকেই ভোট দিবে। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, সারা রূপগঞ্জে কোথাও আমার ধানের শীষের এজেন্টদেরকে থাকতে দেওয়া হয় নাই। তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, এমনকি মেয়েদের গায়ের কাপড় খুলে নেওয়ার চেষ্টা করা হয়েছে। এরকম জঘন্য কাজ আজকে রূপগঞ্জে হয়েছে। আমি মনে করি না এইভাবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে, জনগণের ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতায় যাওয়ার জন্য এরকম জঘন্য কাজ আমরা করতে পারি। আমরা যারা রাজনীতি করি, আমরা মানুষের মানুষের সম্মান, মানুষের ভালোবাসা আশা করি, কিন্তু মানুষের ঘৃণা আমরা আশা করি না। কিন্তু আজকে মানুষ এই দেশের রাজনীতিবিদদেরকে এইরকম কাজের জন্য অবশ্যই ঘৃণা করবে, তারা ঘৃণা করে প্রত্যাখ্যান করবে যারা আজকে এরকম জঘন্য কাজ করছে।
আপনি কি শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকবেন নাকি ভোট বর্জন করবেন?
এইটা তো আমার সিদ্ধান্ত না, এটা দলীয় সিদ্ধান্ত। দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত ভোটের মাঠে থাকা না থাকা। আমি তো ভোট দিয়ে গেলাম, এখন এখানে অনেক ভোটার আছে রাস্তায় যারা এখানে ভয় পাচ্ছে আসতে। সুতরাং ভোটের মাঠে থাকা না থাকা তো এখন আমার একার সিদ্ধান্ত না, এটা দলীয় সিদ্ধান্ত, ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত। ঐক্যফ্রন্ট যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মতোই সিদ্ধান্ত মতোই তো আমাকে চলতে হবে।
আচ্ছা ভাই, আপনি এই অভিযোগগুলো কি রিটার্নিং কর্মকর্তাকে জানাচ্ছেন কিনা?
অবশ্যই জানাবো যথারীতি আমার যারা এই।